Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বউ আমার টাকার খনি নাটকের ছয় নম্বর পর্বটি কবে এবং কখন আসবে এবং ছয় নম্বর পর্বটিকে আপলোড হতে লেট হবে কিনা সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে নাটকের আপডেটগুলো সবার আগে দেওয়া হয়, এবং প্লিজ ভিডিওটি থেকে লাইক করে দিবেন। তো বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের প্রথম পর্ব থেকে ছয়টি পর্ব আপলোড করা হয়েছে। তো বউ আমার টাকার খনি নাটকের ছয় নাম্বার পর্বটি অনেক ধামাকা কিছু হতে যাচ্ছে এবং বউ আমার টাকার খনি নাটকের পাঁচ নাম্বার পর্বটি যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আর যারা পাঁচ নাম্বার পর্বটি দেখে ফেলেছেন তারা অধীর আগ্রহে বসে আছেন যে ছয় নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা জানেন যে বউ আমার টাকার খনি নাটকটি একটি ধারাবাহিক নাটক এবং আপনাদের জনপ্রিয় একটি নাটক। তো এই নাটকটি কারা কারা দেখেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা এই নাটকটিতে অনেক ভালোবাসা দিয়েছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে বউ আমার টাকার খনি নাটকের ছয় নাম্বার পর্বটি কবে আসবে। সো তাদের শুটিংয়ের কাজ চলছে, তারপর এডিটিংয়ের কাজ হবে এবং তারপরে আসবে বউ আমার টাকার খনি নাটকের ছয় নাম্বার পর্বটি। এবং আপনাদের উপর ভিত্তি করে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হয়, কারণ আপনারা নাটকগুলোতে যত ভিউ এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন ততই কিন্তু নাটকের পর্বগুলো আগে দেওয়ার চেষ্টা করে। তো এই নাটকের পাঁচ নাম্বার পর্বটি কে কে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটির পোস্টে পোস্ট করে এবং নাটকের লিঙ্ক দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা না খুঁজে অতি সহজেই নাটকের পর্বগুলো সবার আগে দেখতে পারবেন। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।